নমস্কার, আমি অনুদীপা। আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে। AMP নিউজের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোর দিনগুলি আনন্দে কাটাবেন।
মাশিলা গড়মির্জাপুর আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি 78তম বর্ষে পদার্পণ করেছে।
এবার কি থিম করেছেন আপনারা?
আমরা লালকেল্লা
আচ্ছা, কেন লালকেল্লা করলেন?
আমরা করলাম। এখনকার প্রজন্ম ছেলেরা মেয়েরা সব ইতিহাস ভুলে যাচ্ছে। ইতিহাসটাকে তুলে ধরার জন্য অনেক কিছু মানুষ যেন বাচ্চা কাচ্চা শিখতে পারে, যেন এই জিনিসগুলো আমাদের স্বাধীন কীভাবে হয়েছে, কীভাবে আমাদের দেশটা মানে এত মানে মানে হ্যাঁ করেছে, গুণীজনদের ছবি এই জন্য দেওয়া হয়েছে, মানে যাতে এরা আরও এগিয়ে চলে, প্রজন্ম যেন আরও কিছু জানতে পারে।
বিভিন্ন গুণীজনদের ছবিও যেন দেওয়া হয়েছে, যারা যারা যেন জানতে পারে এরা বিপ্লবী।
আমরা অনেক কিছু জানি না, আমাদেরও জানার দরকার আছে, যে সবটাই জানি বলে আমরা বলবো না।
আর এখান থেকে আপনারা দেবেন, এই যে লালকেল্লা করেছেন, একটা সাধারণ যারা আসবে এখান থেকে
আমরা ওনাদের মানে আবেদন করব যে আপনারা যেভাবে সহযোগিতা হাত বাড়িয়েছেন এবছরও সেইভাবে সহযোগিতা হাত বাড়াবেন। তাতেই আমাদের মাশিলা গড়মির্জাপুর আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি আপনাদের পাশে যে সহযোগিতা আমাদের করেছেন, আমরা আপনাদের অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
প্রশাসন।
ওনারাও আমাদের সহযোগিতা হাত বাড়াবেন বলেছেন, দিচ্ছেন হাত, সহযোগিতা হাত বাড়াচ্ছেন, হাত বাড়াচ্ছি
হ্যাঁ, সহযোগিতা আমরা অলরেডি অনেক পেয়েই গেছি, কিছু কিছু এখনও করে যাচ্ছেন ওনারা।
করছি। এবারে আমাদের গ্রাম পঞ্চায়েত বলুন, বিধায়িকা বলুন, সকলেই আমাদের সহযোগিতা।
কবে উদ্বোধন আছে?
আমাদের পঞ্চমী কালকে, আগামীকাল সন্ধ্যা 6টার সময় আসছেন।
কাল কারা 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 আসছে?
আমাদের প্রথম আছে আমাদের না না প্রথম আমাদের পঞ্চায়েত প্রধান, তারপরে বিধায়ক আমাদের পিয়াপাল, তারপরে ব্রিগেডিয়ার আসছেন, কর্নেল আসছেন নিজে,
মানে ভারতীয় সৈন্যবাহিনী ব্রিগেডিয়ার এবং কর্নেলরা আসছে, তারাই
লাল কেল্লায় মানে গার্ডে যারা থাকেন সেই সব মানে সেই সব ওনাদের নিয়েই আমরা এই চিন্তাধারা করেছি।
তাদের তো 4টে দিন মানুষের কাছে
ঠিক আছে, আমরা একটা অভিনন্দন জানাবো, শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর প্রত্যেককে আহ্বান করব আমাদের মাশিলা গরমের আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির মাঠে প্রত্যেকে এসে আমাদের মানে এই যে এই মাঠটা, স্কুল মাঠটা এমন একটা মাঠ, সাংস্কৃতিক মাঠ।
সবাইকে আনন্দে
এই মাঠে তিনটে গ্রামে কিন্তু প্রচুর পুজো হয়ে গেছে, কিন্তু এই মাঠে এমন একটা মাঠ, এই মাঠে প্রত্যেকে মানে আসবেই। এই মাঠটা মানে কি বলবো, মানে এটা হ্যাঁ, ঐতিহাসিক মাঠ, মানে এই মাঠে সকলে আসে, আমরাও অভিনন্দন জানাই আর আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়।
ঐতিহাসিক মাঠ, ঐতিহাসিক মাঠ। হয়েছে
এটা কি বলবো আপনাকে, বাঁশ, দড়ি, পেরেক, চট, কাপড়, রং, থার্মোকল এইসব দিয়ে তৈরি।
থার্মোকল, মেনলি থার্মোকলের উপরে কাজটা আছে।
কত মোটামুটি 3 মাসের ওপর হয়ে যাচ্ছে আমাদের।
মানে যে
শিল্পী হচ্ছে আমাদের বাবাইদা, মৌরি ফুলবাগান ওখানে বাড়ি,
বাবাই দেয়।
ঠিক আছে, আপনার নাম?
হেমন্ত মণ্ডল, সম্পাদক আমি হেমন্ত মণ্ডল।